ব্যাটার সাহস দেখে সত্যি আমি অবাক হয়ে গেলাম।
Oh my God.
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এবার এদিকে দেখুন, এই মাদ্রাসার ছাত্রটা এরকম করতেছে কেন? ওকে পাগল হয়ে গেল? ওর কেউ পাগলা করতে পাঠান।
ওই তো আজকে আমার জন্মদিন, আমার আজকে।
যদি আমি ফরমান করতারি যে এই শ্রেণীর লোকে তোমার কিছু তা আছে, তাই লোকে আমি যাত্রী বিমানে আর বাংলাদেশে যাওন লাগতো না।
না তো
কোন বিমানে যায়?
আবার বিমান? হ্যাঁ, কার্গো আছে না, কার্গো, কার্গোর মধ্যে ফ্ল্যাট করে ফাটাই দিয়া। কার্গো আছে না।
জ্যোতির মা আবার কি কাণ্ড ঘটাইলো, এই ভিডিওটি দেখলে তা বুঝতে পারবেন।
ও জ্যোতির বাপ, তোমার মা আজকে কি কাণ্ডটা ঘটাইছে একটু ফোন বানে। সকালে লুড়ি বানাইছি, আলু ভাজি করছি।
আমি বিশ্বাস করি না।
পরে ডাক্তার না কইছি গো আম্মা, আলু ভাজি দিয়ে একটা ফিডা খান ভাল লাগবো সেলটা। মা গো মা, বরে দুইটা লাথি দা লুডি ফেলাই দিস. আমার আলু মধ্যে বলে লবণে আছে গা বেশি, কামটা বালা করছে গা জামাই।
আপনি গুরুজন।
এমন করে যদি শাশুড়ি খেজমত করে, যদি এমন অত্যাচার করে, আমি কেমনে তোমার সংসারটা করাম?
আপনার বুদ্ধি ভালো।
আমার বাচ্চা মানুষ এলে তো একটা ফুড়াও আমি আপ্যায়ন করি না। তোমার মারে আমি যেমনে ফাটির মতো খাওয়াই,
এসব কি বলছেন আপনি?
তার জালের মতো খাওয়াই, কেমনে করলা গো জামাই এই কামটা? মারার একটু ফোন দিও।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ফোন দা কয়ও জুতির মার লাগে কামটা বালা করছে নি। আর কইলাম
বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।